আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনারা দেখতেছেন হযরত আইয়ুব আলাইহিস সালামের দরবারে চলে আসলাম। এখানে দুইজন ভাই রওজায় কাজ করতেছেন এই মুহূর্তে। আমি ওনাদেরকে সৌভাগ্যবান মনে করি। আমি এখানে আসলাম, আসার পরে দেখলাম যে এখানে কাজ চলতেছে। আমি একটু আপনাদেরকে বাহিরেও দেখানোর চেষ্টা করব, আপনারা সাথে থাকবেন। আমার বাহিরের দৃশ্যটা আমি দেখানোর চেষ্টা করব। ওনারা যে এখানে কাজ করতেছেন, এই দেখেন গিলাফগুলা ওনারা দিতেছেন, মাশাআল্লাহ। তবে আমি আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ করব, যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও যখন আমি আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে এই ভিডিওগুলো চলে যাবে, নোটিফিকেশন যাবে, আপনারা দেখতে পারবেন। আপনারা জানেন আমি সবসময় নবী অলিয়া উলিয়াদের রোজার মাজারের ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, রোজাগুলা। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আপনারা ফেসবুক আইডিকে ফলো করে ভিডিওটাকে শেয়ার করে পুরা পৃথিবীর মানুষকে দেখিয়ে দিবেন। তো এখন চলেন আমি একটু বাহিরের দৃশ্যটা আমি দেখানোর চেষ্টা করি, যেই জায়গায় একটি কূপ আছে। এখানে কেউ কেউ বলেন যে ওনার পায়ের চাপ ছিল, আমি সঠিক আসলে বলতে পারবো না। তো এখান থেকে কিন্তু একটি সুগন্ধিও চলে আসে। তো প্রিয় বন্ধুরা, এই দেখেন রোজার বাহির সাইডে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যারা এখানে নামাজ পড়তে আসেন মানে জিয়ারত করতে আসেন, এই ঘরের ভিতরে নামাজ পড়েন এবং জিয়ারত করে এখানে ইবাদতি করে জানে। দেখুন অনেক বছর আগের এই ঘরটি ওনার রোজার ঠিক ঠিক পাশে। তো আমি একটু আবার বাহিরের দৃশ্যটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি Shofik Miah সবসময় আমি আপনাদের সঙ্গে আছি এই ধরনের জায়গা সবসময় দেখানোর জন্য। আমাকে আপনারা সবসময় সহযোগিতা করবেন, এটাই আমার কামনা। হজরত আইয়ুব আলাইহিস সালামের রওজা রওজা শরীফ আপনারা, রওজা মোবারক আপনারা দেখতেছেন। এই দেখেন, আসলে এখন এই মুহূর্তে কাজ চলতেছে রওজার। এই দেখেন, এটি হলো হজরত আইয়ুব নবীর রওজার যে এই এই যে ঘর, এই ঘরের ভিতরেই উনি। তো প্রিয় বন্ধুরা, আমি একটু সামনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি আপনারা দেখেন, আমি আবার আপনাদেরকে নিয়ে ভিতরে যাব। রওজা অবশ্যই আমি আপনাদেরকে পুরোপুরিভাবে দেখানোর চেষ্টা করব। গেট পর্যন্ত আমি পরবর্তীতে আবার একটি ভিডিও বানাবো। অন্য ভিডিওতে আপনারা আগামীতে যেই ভিডিও আমি আপলোড করব সেই ভিডিওতে আপনারা অবশ্য হজরত আইয়ুব নবী যেই যেই কুয়াতে ওনাকে হজরত রহিমা বিবি গোসল করিয়েছেন, যেই পানি ব্যবহার করে ওনাকে সুস্থ করেছেন, আপনারা জানেন ওনার সারা শরীর ফসতে ফসতে কিন্তু দুর্গন্ধ হয়ে গিয়েছিল। সেই পানির কারণে সেই পানি ওনাকে কিন্তু সুস্থ করেছিল অলৌকিকভাবে। তো প্রিয় বন্ধুরা, হজরত আইয়ুব নবীর রওজা মুবারক আমি চাই পুরা পৃথিবীর মানুষ যেন দেখতে পারে। তা আমি এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে আবার রওজার ভিতরের দৃশ্যটা দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। এই দেখেন, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
আহ আমি বাহিরের দৃশ্যটা আপনাদেরকে দেখাই, তারপর আমি আবার এখন আমি চলে আসলাম, আবার চলে আসলাম এই রোজার ভিতর সাইডে দেখানোর জন্য। এই দেখেন মাশাআল্লাহ, যারা এখানে কাজ করতেছেন তাদের জন্য মনের কামনা পূরণ হয়, নিয়ত পূরণ হয়, তাদের মনের বাসনা যেন পূরণ হয়। প্রিয় বন্ধুরা, হজরত আইয়ুব নবীর রওজা মুবারক আপনারা দেখলেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভিডিওটা অবশ্যই আপনারা লাইক করবেন, যাতে আমি এই ধরনের ভিডিও আরও আপনাদেরকে দিতে পারি। সেই জন্যে আপনারা আমাকে উৎসাহী যোগাবেন। আমি Shofik Miah, সবসময় আমি আপনাদেরকে এই ধরনের জায়গা দেখানোর চেষ্টা করব। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।